আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শখের বাড়িতে ভিত দেওয়া হবে, তাই ছোট্ট একটা আয়োজন করব সবাইকে খাওয়ানোর জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল গরুর মাংস কেনার জন্য। কিছু মশলাপাতিও নিয়েছে, তো কি কি নিয়ে এসেছে সেগুলো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। এখানে 3 কেজি গরুর মাংস নিয়েছে, 3 কেজি মাংস দিয়ে পোলাও রান্না করা হবে। ভেবেছিলাম গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করে সবাইকে খাওয়াবো, কিন্তু সবাই বলল পোলাও রান্না করলেই বেশি ভালো হবে। যাই হোক, আমি মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এদিকে সবাই মিলে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছে। বাড়িতে এসে আমার একা হাতে কোনো কাজই করতে হয় না, সবাই কিন্তু সাহায্য করে। ওই বাড়ি থেকে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল, তুমি তাড়াতাড়িতে চলে আসো, বাড়ির শুরুটা তোমাকেই করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের শখের বাড়ির কাজটা আমার হাত দিয়েই শুরু হলো। জানেন, এই একটা বাড়ির জন্য দীর্ঘ 12-13 বছর অপেক্ষা করেছি। বিয়ের 2 বছর পরে যখন শ্বশুর বাড়িতে যাই, আমাদের থাকার জন্য ছোট্ট একটা ঘর দেওয়া হয়েছিল, যে ঘরে শুধু শোয়ার জায়গা ছিল, কিন্তু চলাফেরার কোনো জায়গা ছিল না। শ্বশুর বাড়িতে গিয়ে এক বালতি পানি বেশি খরচ করলেও তার জন্য কত কত কথা শুনতে হয়েছে। যার ইনকাম নেই পরিবারে সেই মানুষটার কোনো মূল্য থাকে না। আবার যে স্বামীর ইনকাম থাকে না সেই বউয়ের শুধু শ্বশুর বাড়িতে না, নিজের বাপের বাড়িতেও কোনো মূল্য থাকে না। বিয়ের পরে তো আমরা দুইজনে অনেক অভাবের মধ্যে দিন পার করেছি। এমনও দিন গিয়েছে 2 দিন না খেয়েছিলাম। অনেক অনেক কষ্টের মধ্যে দিন পার করেছি। দীর্ঘ অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ এখন নিজের স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করছি। কষ্টে থাকা দিনগুলো কখনো ভুলে যাওয়া যায় না, যখন মনে পড়ে চোখে পানি আসে। আমার অতীত আমি কখনো ভুলে যেতে চাই না, অতীত মনে রেখে সামনে এগিয়ে যেতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, পোলাও রান্না করার জন্য প্রথমে মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংসের মধ্যে সব মশলাগুলো দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে মেখে নিল। শুনেছি আমার ননদের হাজব্যান্ডের হাতের পোলাও, অর্থাৎ ভাইয়ার হাতের পোলাও রান্না করা নাকি অনেক স্বাদ হয়। তাই ভাইয়াকে বলেছিলাম পোলাও কিন্তু আপনাকেই রান্না করতে হবে, ছেলেদের হাতের রান্না কিন্তু অনেক বেশি স্বাদ হয়। যাই হোক, মাংস বসিয়ে দেওয়ার পরে এদিকে চালগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। ভাতের চাল দিয়েছি 6 কেজি আর পোলাওয়ের চাল দিয়েছি 1 কেজি। 25 থেকে 30 জনের বাজেট, মোট 7 কেজি চাল দেওয়া হয়েছে। এদিকে মাংস রান্না করা হয়ে গেল। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। মাংস নামিয়ে নেওয়ার পরে পানিও গরম করতে দিয়েছিল পোলাওয়ে দেওয়ার জন্য। এবার চালগুলো ভালোভাবে ভেজে নিবে, তাই প্রথমে কিছু কাঁচামরিচ আর জিরা দিয়ে দিল। তারপরে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিল। চালের পরিমাণ অনুসারে ডেক কিন্তু অনেক বড় হয়েছে, তবে নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে। চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে রান্না করা মাংসগুলো দিয়ে দিল। এরপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছে, আর পানি তো আগেই গরম করে রেখেছিল। পোলাও রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়িতেই রান্না করা যায়। এই যে দেখেন, কিছুক্ষণ পরেই পোলাও রান্না করা হয়ে গেল, খুব বেশি সময় লাগেনি। সত্যিই পোলাও রান্না করাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। কিছুক্ষণ পরে মিস্ত্রিরাও চলে এসেছে, তারপরে সবাই মিলে একসাথে খেতে বসলো। পাড়ার সব বাড়িতে দেওয়ার জন্য আবার প্লেটে প্লেটে করে সাজানোও হয়েছে। সবার বাড়ি বাড়ি দিয়ে আসা হবে একমুঠ করে খাওয়ার জন্য। আসলে গ্রাম অঞ্চলের নিয়মই এটা। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।